তোমরা হয়তো অনলাইনে দেখছো একটা কথা ঘুরে বেড়াচ্ছে যে দু হাজার পঁচিশে নাকি পৃথিবী শেষ বা পৃথিবী ধ্বংস। এর পিছনে আসল কারণটা কি, চলো আজকে জেনে নেওয়া যাক। পৃথিবীতে বর্তমানে প্রায় আট বিলিয়ন মানুষ, প্রতিদিন জন্ম হচ্ছে হাজার হাজার শিশু, শহর বড় হচ্ছে, বন কেটে যাচ্ছে, নদী শুকোচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই পৃথিবী আর কত মানুষকে বহন করতে পারবে? আর যদি এমন একটা দিন আসে যেদিন মানুষের সংখ্যা এত বেশি হবে যে মানুষ নিজেই নিজের শেষ ডেকে আনবে। এটা কোনো সিনেমার গল্প নয়। উনিশশো ষাট সালে এক বিজ্ঞানী বলেছিলেন, মানবজাতির শেষের দিন ইতিমধ্যেই গণনায় চলে এসেছে। একটা সমীকরণ, একটা ভবিষ্যৎবাণী, একটা তারিখ, তেরোই নভেম্বর দু হাজার ছাব্বিশ। এই ভিডিওয়ে আমরা জানব বিজ্ঞান, ধর্ম আর পুরাণ সব কি একই ইঙ্গিত দিচ্ছে? দু হাজার ছাব্বিশ কি সত্যিই আমাদের শেষ, নাকি এর পিছনে আছে আরও গভীর রহস্য? উনিশশো ষাট সাল অস্ট্রিয়ার এক বিজ্ঞানী হেঞ্জ ভন ফোরস্টার একটি গবেষণা প্রকাশ করেন। তিনি দেখেন উনিশশো সাল থেকে মানুষের জনসংখ্যা এমনভাবে বাড়ছে যেটা এক ধরনের এক্সপ্লোশন বা জনবিস্ফোরণ। তিনি একটি গ্রাফ আঁকেন যেটা সাধারণ রেখা নয়, এটি ছিল একটা কার্ভ যেটা ধীরে ধীরে আকাশের দিকে উঠে যায়। তিনি একটি সূত্র ব্যবহার করেন যেটি হলো N approximately equal to N, মানে আজ পর্যন্ত যত মানুষ জন্মেছে ভবিষ্যতে আনুমানিক তার দ্বিগুণ আর জন্মাবে। এই হিসাব যদি এভাবেই বাড়তে থাকে তাহলে একটা সময় আসবে যখন মানুষ হবে অসীম বা ইনফাইনাইট। এই সময়টার নাম দেন ডেমোগ্রাফিক সিঙ্গুলারিটি। আর সেই সময়টা ছিল two zero two six point nine, অর্থাৎ তেরোই নভেম্বর দু হাজার ছাব্বিশ। তার বিখ্যাত উক্তি, আমার প্রপৌত্ররা না খেয়ে মরবে না, তারা চাপে পিষ্ট হয়ে মরবে। কারণ মানুষ এত বেশি হবে যে বাতাস, খাবার, জল, জায়গা সব কিছুর জন্য মানুষ মানুষকে মেরে ফেলবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা তো এখনও বেঁচে আছি, তো তিনি কি ভুল ছিলেন, নাকি আমরা এখন শেষের দিকে বা শেষের ঠিক সামনে দাঁড়িয়ে আছি? এবার আসি হিন্দু পুরাণে। হিন্দু শাস্ত্র বলে আমরা এখন কলিযুগে বাস করছি। এই যুগে মানুষ লোভী হবে, মিথ্যা বাড়বে, পিতা পুত্র, ভাই ভাই একে অপরের শত্রু হবে, প্রকৃতি ধ্বংস হবে, ধর্ম বিলুপ্তির পথে যাবে। এটা কি আজ দেখা যাচ্ছে না? বন উজাড়, নদী দখল, যুদ্ধ, দাঙ্গা, পরিবেশ দূষণ, মানে বিজ্ঞান আর পুরাণ দুটোই একই কথা বলছে। মানুষ এখন নিজেই নিজের শত্রু। হিন্দু পুরাণে আরও বলা আছে, এই অন্ধকার যখন চরমে পৌঁছাবে তখন আসবেন বিষ্ণুর কল্কি অবতার। তিনি আসবেন একটি সাদা ঘোড়ায়, একটি তলোয়ার হাতে, সব পাপ ধ্বংস করে একটি নতুন যুগ, সত্যযুগ শুরু করবেন। বর্তমান পৃথিবী ধ্বংস নয়, বরং রিসেট হবে। ঠিক যেমন একটা কম্পিউটারের পুরনো ডেটা ডিলিট হয়ে নতুন সিস্টেম চালু হয়।
Doomsday Equation আর কল্কি প্রফেসি দুটোতেই ধ্বংস নয়, নতুন শুরুর ইঙ্গিত। এখন চলে আসি নর্স mythology বা নর্স পুরাণে। তাদের বিশ্বাস ছিল র্যাগনারাকে। এই র্যাগনারাক হবে বিশাল যুদ্ধ, দেবতা বনাম দানব, আগুনে পুড়বে পৃথিবী, চারদিকে রক্ত ও ধোঁয়া, শেষে ওডিন, থর, লোকি সবাই ধ্বংস। কিন্তু গল্প এখানেই শেষ না। এরপর একটি নতুন পৃথিবী জন্ম নেয়, আরেকটি নতুন সূর্য ওঠে, একটি নতুন মানবজাতির সূচনা হয়। এখানে দেখা যাচ্ছে end is equal to new beginning, ঠিক যেমন doomsday equation, singularity Ragnarok and rebirth. পৃথিবী যেন একটা চক্র, শেষ মানে শেষ না, শেষ মানে নতুন শুরু। বাইবেলের বুক অফ রিভেলেশনে বলা হয়, শেষ সময় আসার আগে যুদ্ধ, মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, আগুন, মানুষ নীতিহীন হয়ে যাবে, ভাই ভাইকে হত্যা করবে, প্রকৃতি মানুষকে শাস্তি দেবে। এইসব লক্ষণ আজ বিশ্বের কোথায় নেই? Covid, world war threats, global warming, earthquake, fire outbreak, সব মিলিয়ে মনে হচ্ছে আমরা একটা গ্লোবাল কোলাপসের দিকে এগিয়ে যাচ্ছি। বাইবেলে যেটাকে বলা হয় জাজমেন্ট ডে, বিজ্ঞান যেটাকে বলে কোলাপস অফ সিভিলাইজেশন। নাম আলাদা কিন্তু ভয় একই। মায়ান সভ্যতা বলেছিল দু হাজার বারো সালে পৃথিবীই শেষ, কিন্তু পৃথিবী সেদিন ধ্বংস হয়নি বা শেষ হয়নি, শেষ হয়েছিল একটি চক্র। মায়ানরা বিশ্বাস করত সময় মাছির মতো সোজা না, এটা একটা চাকা, একটা লুপ। ফোর স্টারের দু হাজার ছাব্বিশে হতে পারে একটা সাইকেল এন্ড, মানে পৃথিবী শেষ নয়, বরং মানব সভ্যতার বর্তমান অবস্থা শেষ, একটি নতুন সভ্যতার জন্ম। আধুনিক মানুষ হয়তো শেষ, কিন্তু মানুষ থেকে যাবে অন্য রূপে। তাহলে আসল doomsday কি? এটা কি কোনো তারিখ, তেরো নভেম্বর দু হাজার ছাব্বিশ? না, আসল doomsday এটা, যখন মানুষ প্রকৃতির ক্ষতি করে, যখন মানুষ মানুষকে ঘৃণা করে, যখন লোভ ধর্ম হয়ে যায়, যখন সত্য মরে যায়, সেই দিন থেকে শুরু হয় doomsday. পৃথিবী ধ্বংস হয় না, মানবতা ধ্বংস হয়। তাই doomsday Equation হয়তো পৃথিবীর শেষ নয়, এটা একটা ওয়ার্নিং, একটা সিগন্যাল, একটা অ্যালার্ম যে সময় চলে যাচ্ছে আর আমরা জাগছি না। দু হাজার ছাব্বিশে আসবে, তা চলে যাবে, কিন্তু আসল প্রশ্ন এটা না, প্রশ্ন এটা, ওই দু হাজার ছাব্বিশে আমরা কেমন মানুষ হয়ে থাকবো, মানুষ রূপে না পশু রূপে? আমরা কি সেই প্রজন্ম যারা পৃথিবী রক্ষা করবে, নাকি আমরাই সেই প্রজন্ম যাদের জন্য সব শেষ হয়ে যাবে? শেষটা ভবিষ্যতের হাতে না, শেষটা আমাদের হাতে।